ভাদ্র মাসে কেন ঝাঁটা কেনা নিষেধ? রাধে রাধে বন্ধুরা, স্বাগতম আমাদের প্রিয় ইউটিউব পরিবারে BhaktiSathi চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ ভক্তিমূলক প্রশ্নের উত্তর। ভাদ্র মাসে কেন ঝাঁটা কেনা নিষেধ? হিন্দু ধর্মের এই নিয়মের পেছনে এক বিশেষ কারণ অবশ্যই রয়েছে। হিন্দু ধর্মে ঝাঁটা শুধু একটা পরিষ্কার জিনিস নয়, এটি প্রতীক দরিদ্র দূর করার, অশুভ শক্তি তাড়ানো এবং গৃহস্থে জীবন শৃঙ্খলা রাখা। এমনকি কিছু শাস্ত্রে বলা হয়েছে ঝ্যাঁটা মা লক্ষ্মীর প্রতীক, কারণ এটি দিয়ে গৃহকে অশুদ্ধি থেকে মুক্ত রাখা হয়। কেন ভাদ্র মাসে ঝাঁটা কেনা উচিত নয়? ভাদ্র মাসে ঝাঁটা কেনা নিয়ে বিশেষ বিশ্বাস রয়েছে যে নাম্বার 1 হচ্ছে ভাদ্র মাসে ঝাঁটা কেনা মানে বাড়ি থেকে মা লক্ষ্মীকে কৃপা করেছে কৃপায় সরে যাওয়া। নাম্বার 2, এই সময় নতুন ঝাঁটা কেনা হলে গৃহস্থ জীবনে অর্থ কষ্ট ও অশান্তি আসে বলেই বিশ্বাস। নাম্বার 3, ভাদ্র মাসকে শাস্ত্রের মতে শ্রাদ্ধ ও পিতৃতর্পণ প্রস্তুতি মাস বলা হয়। এই সময় ঝ্যাঁটা কেনা মানে পিতৃপুরুষদের আশীর্বাদে বাধাগ্রস্ত হওয়া। নাম্বার 4, লোকের বিশ্বাস আছে ভাদ্র মাসে ঝ্যাঁটা কেনা মানে পরিবারে বিবাদ ও দুঃখ কষ্টে আমন্ত্রণ করা। তাহলে কি এই মাসে ঝ্যাঁটা ব্যবহার করা যাবে না? না, ব্যবহার করা যাবে, কিন্তু পুরনো ঝ্যাঁটা দিয়ে ঘর পরিষ্কার করতে হবে। নতুন ঝ্যাঁটা কিনতে চাইলে ভাদ্র মাসের শেষ হবার পর কিনুন। বিশেষ করে মহালয়ের পর বা নবরাত্রির আগে ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রতিটি রীতি এবং বিশ্বাসের পেছনে একটা গভীর দার্শনিক কারণ থাকে। ভাদ্র মাসে ঝাঁটা না কেনার রীতি মূলত গৃহস্থ জীবনের শান্তি ও লক্ষ্মীর কৃপা, পূর্বপুরুষের আশীর্বাদ রক্ষার জন্যই প্রচালিত। যদি ভিডিও ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং BhaktiSathi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও ভক্তিমূলক তথ্য জানার জন্য। রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।